আমরা ওখানে আছি হরিজলা কলোনি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, এটা হচ্ছে কাকরাবন। আর সামনে দেখো এদিকে জলের অবস্থাটা তোমরা দেখাইতেছি। আর এই দেখো এদিকে ওই যে নদী দেখা যায়, এদিকে জল। আর এটা হচ্ছে একটা স্কুল। আর এখানে সত্তর থেকে একশো জন লোক থাকে, মানে তারা মেসে খায়, খাওয়া দাওয়া করে। এখানে একটা মেস আছে, এখানে তারা একসঙ্গে রান্না বান্না হয়। তো আমরা লাস্ট কন্ট্রিবিউশনটা এখানে দিমু। আর এখানে দেখো এখানে অনেকজন লোক থাকে, মানে তারা সবাই একসাথে মেসে টেসে খায় আর কি। আর এদিকে রান্নাবান্না হয়। তো আমরা আজকে যে মানে কাপড় চোপড় বা খাদ্য সামগ্রী যে ডিস্ট্রিবিউশনে বাড়িছিলাম, তো এর মধ্যে এটা হচ্ছে লাস্ট জায়গা, এখানে আমরা লাস্ট দিমু। আর এখানে দেখো ট্রাকের মধ্যে সমস্ত কিছু রাখা আছে, ঠিক আছে। তো আমরা এখন তারালেও কথাবার্তা কয়ে লই, তারপরে আমরা এটা ডিস্ট্রিবিউট করে দিব, ঠিক আছে। এই যে দেখো, তো আমরা আওয়ানোর সময় এক ট্রাক ফুল আসছিল, আমরা তিনটা শিবির অলরেডি দিয়ে দিছি, আর এগুলা রয়েছে বাকি দেখতেছো। তো এইটি এখানে দেওয়া হইব। এখানে আলু, তারপরে বিস্কিট, জল, দুধ, ঠিক আছে। আর এদিকে যে কাপড়ের যেগুলা বাকি আসলো এগুলা সবগুলা এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর চাল ডাল ওইখানে যেটা আছে চাল ডাল দেওয়া হইব। তো ঠিক আছে, তোমরা তো দেখলাই, বাকিটা তোমাদের এই হইলো আমরা লাস্ট কন্ট্রিবিউশন। তো সবগুলো এখানে দিয়ে দিছি। এখন তারা মানে যার যেটা দরকার প্রয়োজন এখান থেকে নিব বাচ্চা, কারণ একশো জন লোকের তো বাচ্চা বাচ্চা দেওয়াটা সম্ভব না। আর লেগে তারা নিজেরা বাচ্চা বাচ্চা নিব, আমরা প্যাকেট করে দিয়ে দিছি। আর চাল চাল ডাল যেটা যেটা আছে ওইটা মেসে যারা রান্নাবান্না করে তারা ওইখানে দিয়ে দিব, তারা একসাথেই খায়। তো লাস্ট তোমরা একটা জিনিস দেখাই দিই, মানে এখানে জলের পরিস্থিতিটা কীরকম আছে এটা তোমরা দেখাইতাছি, মানে জল কতটুকু উঠছিল। এই দেখো গ্রামের পরিস্থিতিটা, এই যে জলের পজিশনটা এরকম আসছিল, এখন তো নামে গেছে জল। আর এদিকে দেখো এই যে স্কুলটা, তো এখানে আমরা লাস্ট কন্ট্রিবিউশন আসছিল, ঠিক আছে। স্কুলের মাঠটা এটা, ঠিক আছে।